তৃণমূলে যোগ দেওয়ায় সই জাল, পঞ্চায়েত সদস্যের আমবাগান দখলের চেষ্টা, মালিককে আগ্নেয়াস্ত্র দেখিয়ে প্রাণনাশের হুমকি। আপনি কি ই রিক্সা কিনতে চান? ন্যায্য মূল্যে কোথায় কিনবেন বুঝতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। হেমতাবাদ টোটো সেন্টার ও রামপুরে অবস্থিত রাধাকৃষ্ণ অটোমোটিভ সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ই রিক্সা একদম সুলভ মূল্যে। এখানে আপনি স্বল্প ডাউন পেমেন্টে মাসিক কিস্তিতেও এই ই রিক্সা কিনতে পারবেন। তাহলে আর কি চিন্তা করছেন? এক্ষুনি আসুন আমাদের সেন্টারে এবং আপনার পছন্দের ই রিক্সাটি ক্রয় করুন। যোগাযোগ করুন six two nine four three eight six seven one seven এই নম্বরে। এখানে ই রিক্সা ছাড়াও আপনি পেয়ে যাবেন ই রিক্সার বিভিন্ন পার্টস। আমাদের ঠিকানা শালবাগান, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে রামপুর মহারাজাতে। লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবি হওয়ায় সুযোগ বুঝে এলাকার দাদাগিরি ও সন্ত্রাস চালানোর অভিযোগ উঠছে কংগ্রেসীদের বিরুদ্ধে। সই জাল করেই তৃণমূলের পঞ্চায়েত সদস্যর শ্বশুরের লিজে নেওয়া আমবাগান দখল করার চেষ্টার অভিযোগ উঠছে কংগ্রেসীদের বিরুদ্ধে। মালদহের চাঁচল এক ব্লকের কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের আলীনগর এলাকায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। কলিগ্রাম অঞ্চলের পূর্ব বুথের কংগ্রেস থেকে আসা তৃণমূলের পঞ্চায়েত সদস্যা সাবিনা পারভিনের শ্বশুর জৈনুদ্দিন সেই সময় কংগ্রেসের সাথেই অঞ্চল সভাপতি ছিলেন। বৌমার সঙ্গে তিনিও যোগ দেন তৃণমূলে। জৈনুদ্দিনের অভিযোগ, তৃণমূলে যাওয়ার পর থেকে কংগ্রেসের পঞ্চায়েত সদস্য আমিনুল হকের মদতেই প্রাণসাগর এলাকার কিছু কংগ্রেস কর্মী তাকে হুমকি দিতে থাকে। এমনকি আলীনগরে থাকা তার লিজ নেওয়া প্রায় তিয়াত্তরটি আম গাছের বাগানটিও তার সই জাল করে নিজেদের বলেই দাবি করছে কয়েকজন কংগ্রেস কর্মী। রাতের অন্ধকারে বাগানে থাকা মালিককেও লাগাতার প্রাণে মারার হুমকি দিয়ে যাচ্ছে।
আমার একটা জাল সই করে ওরা বাগান জবরদখল করার চেষ্টা করছিল। হ্যাঁ, আমার লিজ নেওয়া বাগান।
আচ্ছা, করে
হ্যাঁ, এরা কংগ্রেস দলের সমস্ত, এটা আমিনুলের নেতৃত্বে হচ্ছে। ও তো আমি কংগ্রেস করছিলাম, কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট ছিলাম এবং আমি গ্রাম পঞ্চায়েত থেকে জিতেছি, মানে আমার বৌমা জিতেছে, আমি এ পরিচালিত করি।
খবর দখল।
যেহেতু আমি আমরা কংগ্রেস ছেড়ে তৃণমূলে চলে গেছি, তাই জন্য আমার উপরে অত্যাচার করছে।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটলো, এই যে আপনার জালিয়াতি করার চেষ্টা, আর সেখানে তো প্রমাণিত হলো যে সেই
হুম, এটা সম্পূর্ণ জাল, পুলিশ বুঝতে পেরে গেছে। পুলিশের ভূমিকা ভালো ছিল, পুলিশ আমাদেরকে বললো একটা লিখিত দিতে, আমরা এখন লিখিত দিচ্ছি।
আচ্ছা,
পুলিশ যখন ওদেরকে প্রোটেস্ট করে, বারবার জিজ্ঞেস করে, তখন ওরা ভয় পেয়ে যায়। তখন ভাবছে, আমরা বললাম তো এটা আমরা এটা কোর্টে যাব, কোর্টে আমরা এটা চ্যালেঞ্জ করবো, এই সইটা আমার না। তখন ওরা ভয় পেয়ে পালিয়ে যায়।
এখন কি চাইছেন আপনি?
আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি, এখন দেখি পুলিশ কি করছে। পুলিশ তো আশা করি ভালোই করবে, আর না হলে পুলিশের সাহায্য নিয়ে আমরা। এটা তো ওরা সম্পূর্ণ চক্রান্ত করছে, দাদাগিরি করছে। দাদাগিরি করে হয়তো যদি নিয়ে।
ওরা জবরদখল করতে চাইছিল, আমি পুলিশের দ্বারস্থ হয়েছিলাম। পুলিশ আজকে দুপক্ষকে ডেকেছিল, ডাকার পরে মীমাংসায় বসা হয়েছিল, তারপরে ওরা কিন্তু পালিয়ে যায়। পুলিশ ওদেরকে অনেকবার ডাকাডাকি করেছে, কিন্তু কেউ ছিল না, সবাই পালিয়ে গেছিল। সাক্ষী এসেছিল, তারাও পালিয়ে গেছিল।
কংগ্রেস ছিলাম, কংগ্রেস থেকে পাস করেছিলাম, তারপরে টিএমসি হয়ে গেছি। টিএমসি যবে থেকে এসেছি তবে থেকে কংগ্রেসের সবাই হুমকি দিচ্ছে, আর বাগান দখল করতে যাচ্ছে, কখনো বাড়ি দখল করছে, কখনো জায়গা দখল করছে। ওরা একের পর এক হুমকি করছে।
তো
একটা জাল সই করে কাগজ বের করেছেন ওরা, ওই দেখে ওরা বাগান দখল করতে যাচ্ছেন। ভয়ের মধ্যে দিন কাটাতে হচ্ছে, যখন তখন হুমকিও দিচ্ছে, ফোনেও হুমকি দিচ্ছে।
যারা হুমকি দিচ্ছে ওরা কোন দলের?
ওরা কংগ্রেস। হ্যাঁ, জানিয়েছি।
তো এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যেভাবে শান্তি হয়, যেভাবে যেমনি করলে ভালো হয়, আমরা যেন ভালোভাবে বাঁচতে পারি, রাস্তাঘাটে চলতে পারি, এটাই চাইছি আমরা এখন। হ্যাঁ, বেড়ে গেছে,
ওপেন স্পেস দিয়ে
ওপেন পেস্তুলে বেড়াচ্ছে এবং ফোনেও হুমকি দিচ্ছে, যাতায়াত করতেও ভয় লাগছে।
সব আমি
এর মধ্যে মেন হচ্ছে কংগ্রেসের নেতা আমিরুল হক, ওর নেতৃত্বেই এগুলো হচ্ছে, ওই করাচ্ছে এইসব। যবে থেকে কংগ্রেসে থেকে টিএমসিতে এসেছি সব কিছু আমিরুল আমিরুল হক করাচ্ছে।
সমস্যা মানে এই যে মানে যে এই যে রাত্রিবেলা থাকি কি না, আসে আসে হুমকি দিচ্ছে। এর আগে বললো যে তোকে বলতে হবে যে তিন লাখ টাকা আমি দিয়েছি, তোকে বলতেই হবে একটা কথা। আমি বললাম তো মা আমি তো যোগানদার, আমি কি করে বলবো যে তুই বাগান নিয়েছিস না কি নিয়েছিস, কিন্তু এটা তো আমি জানি না। পেস্তুল মানে পেস্তুল ফেরাই দিচ্ছে একেবারে, মানে এতক্ষণ ওগুলো জিনিস আমরা দেখি না, কিন্তু এতক্ষণ জিনিসটা আমরা খালি দেখি যে পেস্তুল না কি আছে, কানপট্টিতে ফেরাই দিচ্ছে, সালা ভাগবো না মারি দেবো মারি দেবো, আমরা আতঙ্ক হয়ে যাচ্ছি। লাস্টে আমি বাগান ছেড়ে দিয়েছিলাম পরশু দিন, বলছে তো আড়িয়ার পরে তুই বাগানে আসবি না। তা আমি বললাম তো আমি তো দোকানদার, আমি কেন আসবো না?
ওরা।
তখন ওরা রাত বারোটা একটা দেড়টা এইরকম, তখন তো মানুষের নিশুটি হয়ে যাচ্ছে। চাই আমি আগে সুরক্ষার ব্যবস্থা করো প্রশাসনটা।
হচ্ছে যে কেউ না কেউ কোনো না কোনো পার্টি বিলংস করে। এখন যারা বাগানের ব্যবসায়ী, যারা বাগানের ব্যবসা করে, তারা আমি যেটুকু শুনেছি জৈনুদ্দিনের কাছ থেকে সাত লাখ টাকা দাম করে তিন লাখ টাকা বায়না দিয়েছিল। এটা প্রমাণ আছে, এটার সাক্ষীও আছে, আমি যেটুকু শুনেছি। তো ওরা এখন সাকরাতু জৈনুদ্দিন যার নাম, সে এখন ওটাকে মানে বেইমানি করার চেষ্টা করছে। আমার কিন্তু এই সমস্ত কথা কথাগুলো কিন্তু এ দুর্ভাগ্যক্রমে আমি লিডার, আঞ্চলিক লিডার আছি আমি, এটা ঠিক আছে, কিন্তু প্রত্যেক কথাই কংগ্রেসীকে জড়িয়ে দেওয়া, ব্যবসা করলেই কংগ্রেসীরা করছে এটা করা, এটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে বলছে। আর এক আমার একটা বদনাম করার চেষ্টা করছে। আমার যে রাজনৈতিক কেরিয়ার এত সুন্দর, আমাকে কোনো দল, সব দলের সঙ্গে আমার সৌভাগ্য সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, কেউ কোনোদিন আমাকে কোনো ফাঁসানোর চেষ্টা করেনি, আমি ব্যবহারটাই সেভাবে চলছি। তো এখন এরা এই এটা এটা একদম পুরো চক্রান্তের গন্ধ, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি।
কোথাও কি চক্রান্তের গন্ধ?
এবং এটা শুধু না, এখন তৃণমূলের প্রধান এসে, প্রধান গত পাঁচ বছর থেকে যে রাউডিপনা করছে, এখন এর মধ্যে একটা বিশাল গণ্ডগোল করেছে ওরা, দুপক্ষ মিলে একটা গণ্ডগোল হয়েছিল, সেটা সবাই জানে, সেটা মিডিয়া হয়েছে। কিন্তু এখন আবার আমি দেখতে পাচ্ছি যে এই প্রধান আবার আগামীতে মানে এখন একটা সুরসুরু দিচ্ছে যাতে ভবিষ্যতে আবার হয়তো কোনো রকমের গণ্ডগোল হতে পারে। হ্যাঁ, এখন গ্রামের লোক অশান্তি থাকতে পারে, আবার সেই চেষ্টাটাও চালিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম আমিনুল হক, আমি পঞ্চায়েত বর্তমান সদস্য আছি এবং কংগ্রেসের আঞ্চলিক লিডার আছি।
এটা মূলত কলিগ্রাম যে পঞ্চায়েত গঠনের পর থেকে যে মানে কংগ্রেসের যে মানে গুন্ডাগিরি যে চলছে, এটা অনবরত চলছে। আজকে এই আমাদের যে যে সে কলিগ্রাম অঞ্চলের মেম্বারের যে যে মেম্বারের প্রতিনিধি মানে তার শ্বশুর মশাইয়ের যে একটা বাগান আছে ওখানে, উনি দীর্ঘদিন ধরে উনি চার বছর ধরে করছেন, আবার দু বছরের জন্য নিয়েছেন। হঠাৎ করে একদিন মানে এরকম মানে গ্রামে শোনা যাচ্ছে যে একটা জাল সই করে ওর বাগান কিনে নিয়েছে। মোটেও কিন্তু উনি সই করেনি, আমরা যেটা যতদূর জানতে পেরেছি আমরা এটা জানতাম। কিন্তু এই আম ভাঙাতে নিয়ে ওরা একটা গন্ডগোল করেছিল, আমরা থানায় এসেছিলাম, থানা থেকে সেটা আমাদেরকে মানে সহযোগিতাও করেছিল। আজকে আবার থানা আমাদেরকে ডেকেছিল, এই থানা ডেকেতে ডাকাতে এখানে ওই উভয়পক্ষ এসেছিল। এসে যেটা দেখলো যে মানে যেরকমই আমাদের এখানকার অফিসার, থানার অফিসার যে বললো যে মানে সিগনেচার ভেরিফিকেশন হবে, তখন যারা এসেছিল তারা একজন একজন করে সবাই ভয়ে পালিয়ে গেল। সাক্ষী এসেছিল, সাক্ষীও নিজে ভয়ে পালিয়ে গেল, যেরকমই শুনেছে যে সিগনেচার ভেরিফিকেশন হবে। মানে দীর্ঘদিনের পরিকল্পনা এদের যে মানুষকে হ্যারাসমেন্ট করে, মানে একটা টাকা ইনকাম করার একটা প্রসেস, হ্যারাসমেন্ট করা।
বলছি।
মালদা থেকে রাহুল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
You look, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।